আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? কয়েকদিন পর ছাদে গিয়েছি, দেখলাম যে মিষ্টি কুমড়ার গাছটা শুকিয়ে গিয়েছে, এজন্য মিষ্টি কুমড়াটা পেরে নিচ্ছি। তো এটা দিয়ে আজকে ইফতারের সময় একটা আইটেম করব। তো গাছের জিনিস ছোট হোক আর বড় হোক, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখতেও খুব সুন্দর মিষ্টি কুমড়াটা। আমার ছেলে তো এটাকে বলই বানিয়ে নিয়েছে, বলের মতো করে খেলছে। আর এটা এখন আমি কাটবো, তো ওই আমাকে ভিডিও করে দেবে এটাই বলছিল। তো চলেন এটাকে এখন আমি বেগুনি বানাই। তো প্রথমে কেটে নিচ্ছি, কাটার পর দেখলাম মিষ্টি কুমড়াটার ভিতরেও হলুদ হয়ে গিয়েছে। কত সুন্দর ছোট্ট মিষ্টি কুমড়াটা, কিন্তু ভিতরে কিন্তু হলুদ, পুরোপুরি পাকা। যেহেতু সার দেওয়া হয়নি এই জন্য হয়তো এরকম সফট মনে হয় খোসা সহ খাওয়া যাবে। তো আমি এটাকে যেহেতু ছোট পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, ছোট ছোট পাকোড়ার মতো হবে আজকে মিষ্টি কুমড়ার বেগুনি। এখন এটা আমি ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, আর এখন বেসনে ডুবিয়ে এটা আমি ভেজে নেব। গাছের জিনিসের স্বাদই আলাদা, নিজের হাতের গাছ বোনার পর যদি এটা থেকে ফল ধরে তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এটা আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, একটু লো হিটের মধ্যে ভাজবো যেহেতু ভিতরে কাঁচা, তো একটু সময় নিয়ে এটা ভেজে নেব, তাহলে ভিতরটাও সফট হবে আর উপরের লেয়ারটাও ক্রিস্পি হবে। এখন তেল ঝরিয়ে এটা আমি তুলে নিচ্ছি। কতগুলো হয়ে গিয়েছে দেখেন, তাও সবগুলো মিষ্টি কুমড়া দিয়েও নাই। আর এদিক দিয়ে আমি চিকেন ভাজবো, বাচ্চারা যেহেতু চিকেন খেতে পছন্দ করে, ইফতারির জন্য আজকে চিকেন ফ্রাই করব। পাশাপাশি আলু চপ পেঁয়াজি তো আছেই। তো এক চুলে চিকেন ভাজা হচ্ছে, আরেক চুলে পেঁয়াজি দিয়ে দিলাম, পেঁয়াজিটা বানিয়ে নেব। আলু চপও বানিয়ে ফেলেছি, চিকেনটা হলেই হয়ে যাবে আমার ভাজা। তো এই যে সবগুলো ভাজা আইটেম তৈরি। তো ইফতারি করার পর আমি কাস্টার্ড বানাবো, এজন্য উপরে চুলে আমি আগে থেকে দুধটাকে ঘন করে রেখেছিলাম। দুধের মধ্যে একটু তিন চামচের মতো কর্নফ্লোর দিয়েছি, তিন চামচের মতো গুঁড়া দুধ আর একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি দু এক ফোঁটা। কাস্টার্ড পাউডার ছিল না, এজন্য এগুলো দিয়ে আজকে কাস্টার্ড বানাবো।
সাথে স্বাদ মতো চিনিও দিয়েছিলাম।
দিয়েছিলাম। আর এখন সবগুলো ফ্রুট আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ইফতারির আগে আর টাইম পাইনি, এজন্য ইফতারি করার পর আমি এটা পরে বানাচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো এখন সব কিছু মিক্স করে তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো, দেন রাতে এটা সার্ভ করব। তো আমি এখানে স্ট্রবেরি, কলা, আপেল, খেজুর, আঙ্গুর এগুলোই নিয়েছি। কেউ চাইলে এখানে আরও বেশি রকম ফ্রুটস দিতে পারেন, যেমন বেদানা, তারপর কালো আঙ্গুর, ওগুলোও দেওয়া যায়। তো আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল আর আমি যেটা মনে করেছি দিলে ভালো লাগবে এগুলোই দিয়েছি। এরকম শর্টকাটে বাসায় বানিয়ে নিলে কিন্তু বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে। যেহেতু ফ্রুটস বাচ্চারা এভাবে খেতে চায় না, আর এভাবে করে দিলে মজা করে খাবে। আর দুধের ঘনত্বটাও ঠিক আছে, এরকমই হবে। এখন সব কিছু মিক্স করে ভালো করে আমি এটা ফ্রিজে রেখে দিব। আর দেখতে কতটা লোভনীয় লাগছে, আমি যখন ভিডিও এডিট করছিলাম তখনই মনে হচ্ছে যে আমি আবার বানিয়ে খাই, এত মজা হয় এই ডেজার্টটা। ট্রাস্ট মি, এটা আপনারা বানালে বুঝতে পারবেন এত সহজে বানিয়েছি আর এত মজা হয়েছে। আর যদি এখানে কাস্টার্ড পাউডার দেওয়া যেত তাহলে তো আরও মজা হতো, কিন্তু এভাবেও কাস্টার্ড পাউডার না থাকলে বাসায় ঝামেলাবিহীন আপনারা বানাতে পারবেন। তো এই যে দেখেন আমার ডেজার্টের ফাইনাল লুক। তো আজকের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।